রমজানে যেমন কোরআন তেলাওয়াত করেছেন, রমজানের পরও অন্তত পক্ষে কিছু কিছু কোরআন তেলাওয়াত করেন। এই অভ্যাসটা গড়ে তুলুন। যার কোরআন তেলাওয়াতের ফজিলত রয়েছে, অনেক সময় শেষ হয়ে গেছে। যে কথা বলতেছিলাম যে একটা দলিল পেশ করি, মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর কিতাব কোরআনুল কারীম তেলাওয়াত করবে, ওয়া আকামুস সালাহ, সালাত কায়েম করবে, ওয়ান ফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, আর আমি তাকে যে রিজিক দিয়েছি এই রিজিক থেকে সে প্রকাশ্যে এবং গোপনে ব্যয় করবে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, ওই ব্যবসার আশা রাখে যেই ব্যবসা কখনো লস হবে না। কেউ যদি কোরআন তেলাওয়াত করে তার কোনো লস নেই, কেউ যদি সালাত আদায় করে, সালাতে কোরআন তেলাওয়াত করে তার কোনো লস নেই। এটা হলো আল্লাহর সাথে একটা ব্যবসা করার সামিল। মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের দিনের উপরে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করেন, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফাআনি ওয়া ইয়াকুম বিমা ফিহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবি ফাস্তাগফিরুহু ইন্নাহুল গাফুরুর রহিম।